আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আবারও নতুন একটি গান তোমাদের মাঝে পরিবেশন করব। গানটির কথা, লেখা ও সুর আমার নিজের। তো গানটি তোমরা সকলেই শুনতে থাকো। গানটি শুরু করা যাক। আজ রাতে কেন আমি জেগে আছি, ঘুম নেই দু চোখে কেন আমার, শুধু জল্পনা কল্পনা নিয়ে সারা রাত জেগে থাকি আজ আমি। আজ রাতে কেন আমি জেগে আছি, ঘুম নেই দু চোখে কেন আমার, শুধু জল্পনা কল্পনা নিয়ে সারা রাত জেগে থাকি আজ আমি। আজ রাত কেন আমি জেগে আছি। কত কথা ভাবি আমি তোমাকে নিয়ে, কত স্বপ্ন দেখি তোমাকে নিয়ে, কত কথা ভাবি আমি তোমাকে নিয়ে, কত স্বপ্ন দেখি তোমাকে নিয়ে। কবে হবে দুজনার বাসর মিলন, সে কথা ভেবে ভেবে রাত কাটে। আজ রাতে কেন আমি জেগে আছি, ঘুম নেই দু চোখে কেন আমার, শুধু জল্পনা কল্পনা নিয়ে সারা রাত জেগে থাকি আজ আমি। আজ রাতে কেন আমি জেগে আছি। একটু একটু করে সময় শেষ হয়, সকালে দু চোখে ঘুম এসে রয়। একটু একটু করে সময় শেষ সকালে দু চোখে ঘুম এসে রয়, থাকিতে পারি না আমি ঘুমের ঘরে। অফিসে যাবার সময় হলে কেন আমি এত ভালো ভেসেছি তোমায়, কি দোষ করেছি আমি দুঃখ আমার, আজ রাতে কেন আমি জেগে আছি, গো মনে দু চোখে কেন আমার শুধু জল্পনা কল্পনা নিয়ে সারা রাত জেগে থাকি আজ আমি, আজ রাতে কেন আমি জেগে আছি। হ্যাঁ গাইজ, জানি না গানটি কেমন হয়েছে, তবে আমার এই এক সপ্তাহ ধরেই ঠান্ডা জ্বর, তারপরেও ভাঙা গলায় গানটি গাওয়ার চেষ্টা করছি।